আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি অনলাইনে GrowBiz IT থেকে digital marketing, website design, website editing, video editing করা এই কাজগুলো সম্পন্ন করেছি। সাথে ক্যানভা সফটওয়্যারে বিভিন্ন ব্যবহার শিখেছি। তো আলহামদুলিল্লাহ, এই GrowBiz আইটির যিনি প্রধান আব্দুল ওয়াহাব স্যার, ওনার মাধ্যমে আমরা এই কাজগুলো অনলাইনে ক্লাস করেছি। তো স্যার অত্যন্ত দক্ষ এবং খুব ধৈর্যের সাথে আমাদের প্রতিটি প্রশ্ন, এবং যখনই আমরা সমস্যায় পড়েছিলাম, বিশেষ করে আমি সমস্যায় পড়েছিলাম, আলহামদুলিল্লাহ স্যার আমাদেরকে সমাধান করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে এবং নিজেই একটি ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউব চ্যানেল খুলেই আমি অনলাইনে কাজ করার জন্য আজও সিদ্ধান্ত নিয়েছি। এবং আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ে, বিশেষ করে যারা টিচার আছেন, যে অনলাইনে কাজ করতে চান, তারা এগিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম।